রাষ্ট্রবিজ্ঞানের একটা কথা আছে, political science, society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। ইমাম দুই প্রকার, ইমামাতে কুবরা, ইমামাতে সুগরা, অর্থাৎ সমাজ পরিচালনা করার দায়িত্ব এবং রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব। আমাদের হাতে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব নাই, তবে সমাজ পরিচালনা করার দায়িত্ব আছে। আমরা চাইলে সুন্দর সুখময় সমাজ জাতিকে আমরা উপহার দিতে পারি, তবে সমাজের অধিকাংশ মানুষ যদি আমাদের কথা মতো চলে, যদি আমাদের দিক নির্দেশনা অনুযায়ী চলে, তাহলে আমরা সুন্দর সমাজ আপনাদেরকে উপহার দিতে পারি। দেখেন, রাষ্ট্রবিজ্ঞানের জনক যাকে বলা হয় ইবনে খালদুন, তিনাকে কিন্তু সবাই মানে, বহির্বিশ্ব সবাই তাকে কিন্তু ফলো করে, অর্থাৎ যুক্তরাজ্য বলেন, ইউনাইটেড স্টেট আমেরিকা বলেন, তাকে তারা ফলো করে। ইবনে খালদুন তিনি বলেছেন যে সমাজ পরিচালনা করার জন্য চারটা গুণ তার থাকা লাগবে। এক নম্বর ইলম, দ্বিতীয় নম্বর আদল, তৃতীয় নম্বর ইনসাফ, ন্যায় বিচার, হ্যাঁ, চতুর্থ নম্বর ফিজিক্যালি সুস্থ থাকা লাগবে তাকে। তো আপনাকে সমাজ পরিচালনা করার জন্য ইলম থাকা লাগবে, ইলমে জ্ঞান থাকা লাগবে অবশ্যই, এবং আদল, ইনসাফ, ন্যায় বিচার, ন্যায় পরায়ণ হতে হবে আপনাকে। জুরআত, ইমামের কর্তৃত্ব হতে হবে। ইমামের কর্তৃত্ব অর্থাৎ ইমামের অধীনে, অর্থাৎ তার কথা মতো চলতে হবে, তার দিক নির্দেশনা অনুযায়ী মেনে কাজ করতে হবে এবং ফিজিক্যালি সুস্থ থাকতে হবে।